নমস্কার, Bharat TV তে আপনাদের সকলকে স্বাগত। অর্ক রয়েছে আপনাদের সঙ্গে। আর আমাদের মধ্যে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়, মানুষের মানে প্রত্যেকটা ফোনে, মোবাইল ফোনে স্ক্রিনে চোখ রাখলেই তাকে দেখতে পাওয়া যাচ্ছে, ননীচোরা দাস বাবু। Bharat TV তে আপনাকে স্বাগত। কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনারা আশা করি ভালো আছেন।
একদমই চলছে, পুজোর সময় এসে গেছে। আজকে বহুরূপী ট্রেলার লঞ্চ হলো, আপনাকেও দেখা গেল, এর আগেও দেখা গেছে, কেমন লাগছে?
আমার কি বলবো, মানে বলবার মতো আর কোনো ভাষা নেই আমার। সত্যি করে দারুণ দারুণ নিজেকে দারুণ আনন্দ পাচ্ছি এবং নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি এই ইন্দ্রজে কাজ করার জন্য এবং এই ইন্দ্রজে গান গাইতে সুযোগ পেয়েছি বা সুযোগটা করে দিয়েছেন সেটা শিবপ্রসাদ স্যার এবং নন্দিতা ম্যাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। তা আমাকে নিজেকে খুবই আনন্দ লাগছে,
আপনি এই ছবিতে গান লিখেছেন, গান গেয়েছেন, আবার অভিনয়েও বেশ কিছু অংশ আপনাকে দেখতে পাওয়া গেছে। মানে এটা মানে কতটা বড় প্রাপ্তি?
কারণ আমি যে গান গেয়েছি, আমি গান নিজে লিখেছি এবং আমি অভিনয় করবারও সুযোগ পেয়েছি। তো অভিনয় করবার সুযোগ পেয়েছি, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। তো আমার সব থেকে বড় যে আমি মানে ইন্দ্র যে প্রথম নেই, আমি যে এত বড় সুযোগ পাবো সেটা আমি কোনোদিন ভাবিনি বা আশা করতে পারিনি। এটা আমার পরম সৌভাগ্য।
আপনাকে এই মুহূর্তে যে পোশাকে আমরা দেখতে পাচ্ছি, মানে বহুরূপীর পোশাক, সেই বহুরূপী মানে কার্যত তাদেরকে দেখতেই পাওয়া যায় না এখন আর। তারা মানে মানুষের সচরাচর চোখে তারা দেখতে পাওয়া যায় না। আপনাকে নতুন ভাবে কোথাও একটা গিয়ে আমরা দেখতে পাচ্ছি, বহু মানুষ দেখতে পাচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
কারণ বহুরূপী এখন আর দেখা যায় না, বহুরূপী লুপ্তর পথে চলে যাচ্ছে একমাত্র শুধু শিবপ্রসাদ স্যার এবং নন্দিতা ম্যামের জন্য সেটা সম্ভব হয়েছে সকলের কাছে।
এই যে আপনি বললেন বহুরূপী লুপ্তপ্রায়, তো এটা তো শিল্প, তা সেটা বাঁচিয়ে রাখার তাগিদ,
শিল্প না শিল্পী, সাহিত্য শিল্পী একদম। তো এই শিল্পীটা খুব দারিদ্রতা শিল্পী, তো তাদের ড্রেস পোশাকের যা খরচা, তারপর রং পেন্টের যা খরচা, তাতে করে এই শিল্পী জগতে তারা গ্রামে ঘুরে গ্রামে বহুরূপী পারফরমেন্স করে তাদের পারিশ্রমিক, সে পারিশ্রমিক আর হয় না। যার জন্য এই বহুরূপী জগতে টিকিয়ে রাখা খুবই মুশকিল হচ্ছে এখন আমাদের। এবং বহুরূপী আরও যারা আছে তারা চাইছে যে বহুরূপী ছেড়ে দিয়ে আমরা অন্য কোনো কাজে হোক,
পারিশ্রমিক কোথাও একটা গিয়ে আপনাদের অস্তিত্বের কাছে একটা প্রতিবন্ধকতা বলা যেতে পারে।
কারণ এই বহুরূপীটা অবশ্যই আপনি যে কথাটা বললেন সেটা কথা অবশ্যই। তো মেন কথা হচ্ছে তাদের তো সংসার চলা চাই।
প্রশাসনিক পক্ষ থেকে কি কোনো সহায়তা আশা করছেন আপনারা?
অবশ্যই অবশ্যই, কারণ আমরা এমন এমন সময়তে এমন এমন জায়গায় পড়ি, তাতে আমরা না পাই প্রশাসনের হেল্প, না পাই কোনো কিছুই। সেই সময়তে আমরা চাই যে সেসব জায়গাতে যেন প্রশাসন আমাদেরকে সবসময়কার জন্যে হেল্প করে।
আপনি কতদিন ধরে এই পেশার সাথে, এটা তো পেশা আপনাদের, কতদিন ধরে এই পেশায় আছেন?
আমি আজকে গ্রামের মধ্যে পারফরমেন্স করছি আমি 10 বছর বয়স থেকে, এখন আমার বয়স 38 প্লাস। এবং আমি যখন আমার 5 বছর বয়স, 5 বছর বয়স থেকে আমি আমার বাবার পারফরমেন্স দেখছি এবং আমার বাবার কাছ থেকে শিখছি। আমার বাবার নাম হচ্ছে সনাতন চৌধুরী ব্যাধ।
ওনার কাছ থেকেই শেখা বা ওনার কাছ থেকেই এই পুরো বিষয়টাতে আসা?
হ্যাঁ, আমার বাবার কাছ থেকেই শেখা, আমি ওনার কাছ থেকে সব কিছু।
যে পারিশ্রমিকের কথা হচ্ছিল বা আপনাদের একটা মানে অনাদর বলতে পারি, সেটা কোথাও একটা গিয়ে শিবুদা পর্দায় নিয়ে এসে কিছুটা হলেও মেটালো। কি মনে হচ্ছে এরপর সেই সমাদরের জায়গাটা কি একটু বাড়বে?
অবশ্যই, কারণ শিবু স্যার এই জিনিসটা যে জায়গাতে নিয়ে এসছে তাতে মানুষের দেখে মনে হচ্ছে যেন আমার আগ্রহ বাড়বে এবং ভালো লাগবে এবং মানুষ আরও বুঝতে শিখবে বা বুঝবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের বিষয়ে আর কি বলবো, আমার বলবার মতো আর কিছু ভাষা নেই। একদম খুব অসংখ্য।
কথা বললাম ননীচোরা দাস বকুলের সাথে। দেখতে থাকুন Bharat TV.